Hello guys, welcome to my YouTube channel. আজ তোমাদের দেখাবো তালের বড়া রেসিপি। আমি কখনো নিজের হাতে বানাইনি, কিন্তু আজ একটু চেষ্টা করলাম। আমার শাশুড়ি মা যেমনভাবে বলে দিলেন, আমি ঠিক তেমনই তার কথা অনুযায়ী করতে শুরু করলাম। প্রথমে আস্তে আস্তে আমি তালটাকে ছাড়িয়ে নিলাম। একটা তাল ছাড়ানোর পর সেকেন্ড তালটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। জানি না, খুব ভয়ে ভয়ে করছি, কেমন হবে কেমন হবে না, খুব টেনশনে আছি। বাট যেমনি করে বলেছে আমি সেরকম করে করে যাচ্ছি। তারপরে তালটাকে কি বলে ছেঁচে নিচ্ছি বা সামথিং কিছু একটা বলে। তারপরে তালের পাল্পটাকে বার করে এবার শাশুড়ি মা আমাকে পরিমাণ অনুযায়ী সব কিছু দিয়ে দিচ্ছেন, শ্বশুরমশাইও হেল্প করছিলেন, সবাই মিলে আমাকে একটু হেল্প করে বলে দিচ্ছে যে কেমনভাবে কীভাবে করতে হবে। এবার ওর মধ্যে আটা, চালের গুঁড়ি অত কিছু দেওয়া হয়নি, খুব সামান্য পরিমাণে জিনিসপত্র দেওয়া হয়েছে। এই যে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আমাকে একটু হেল্প করাচ্ছে, তাই না আমি দেখিয়ে দিলাম, ওরাই তো মেন মানুষই যারা আমাকে সাহায্য করেছে। এবার তারপর আমরা চিনি ইউজ করিনি, এখানে আমরা গুড় ইউজ করেছি। এবার ব্যাটারটাকে ভালো মতো তৈরি করার পর আস্তে আস্তে আমি ছেড়ে দিলাম তেলে। ফার্স্ট টাইম করছি, খুবই ভয়ে ছিলাম, কিন্তু আশা করি সবার ভালো লাগবে। এবার তারপর তালগুলোকে আমি ভালো করে একদম ভেজে তুলে নিচ্ছি। প্রথম তুলে রাখলাম আমার গোপালের জন্য, গোপালকে দেওয়া হবে। এই একে একে করে আমি সব বড়া ভেজে নিলাম। সবাই খেতে বলে ভালোই হয়েছে। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।